আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার গুরুত্বপূর্ণ নিউজ আপডেট, বাংলাদেশের উপরে কিন্তু ভারী নিম্নচাপের কারণে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টি সহ ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো রবিবার 1 তারিখ কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া, রবিবার 1 তারিখ কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত সহ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, তো সেই সকল বিস্তারিত আপডেট নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। তো আপনারা জানতে পারবেন রবিবার 1 তারিখ থেকে বাংলাদেশের আবহাওয়াটা কীরকম থাকবে। তো কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার জেলার অবস্থা কীরকম সেটাও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো বাংলাদেশের আবহাওয়া বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে বাংলাদেশের আবহাওয়াটা এরকম মেঘলা আবহাওয়া বিরাজ করছে। তো রবিবার 1 তারিখ থেকে বাংলাদেশের উপর দিয়ে আবহাওয়াটা কীরকম বিরাজ করবে, তো বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে বাংলাদেশের বেশ কিছু বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রবিবার 1 তারিখ সকাল থেকে রয়েছে চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। তো এখান দিয়ে কিন্তু বজ্র সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, সেই সাথে পাহাড়ি অঞ্চলগুলোর উপর দিয়ে, সেই সাথে কুমিল্লার এদিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আমরা যদি এদিকে দেখি তো এদিকে রয়েছে বরিশাল বিভাগ। তো বরিশাল বিভাগের উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে খুলনার আবহাওয়া কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে আমরা যদি এদিকে দেখি তো ঢাকা বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে কিন্তু সকাল থেকেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে ময়মনসিংহ, তারপরে সিলেট, এদিকে সিলেট বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে এদিক দিয়ে সিলেটের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। সিলেটের মৌলভীবাজার, তারপরে এদিক দিয়ে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সিলেট সহ আরও যে কয়টি জেলা রয়েছে এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রাজশাহী বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে, তবে এদিক সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সাথে রয়েছে রংপুর বিভাগ। তো রংপুর বিভাগের আবহাওয়াটাও কিন্তু সকাল থেকে আংশিক মেঘলা থাকবে। একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুরের দিকে বাংলাদেশের আবহাওয়াটা কীরকম থাকছে, তো দুপুরের দিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের। তো চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে পাহাড়ি অঞ্চল দিয়ে। একই সাথে বরিশাল বিভাগের এই যে কলাপাড়া, বরিশাল, সেই সাথে খুলনা, সাতক্ষীরা, এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। সেই সাথে আমরা যদি দেখি তো ঢাকার এদিকে আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। ফরিদপুর, এদিক দিয়ে মাদারীপুর, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুটা, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একই সাথে এদিক দিয়ে রয়েছে সিলেট। তো সিলেট বিভাগের উপরের দিকে কিন্তু দুপুর 1টার দিকে বা 12টার দিকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সাথে রংপুর, রাজশাহী, তো এইসব বিভাগের আবহাওয়া কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে ময়মনসিংহ, তো সেই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়া জেনে নেই, তো বিকাল বা সন্ধ্যার দিকের আবহাওয়া যদি দেখি, তো বিকালের দিকেও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহের উপর দিয়ে কিন্তু ভারী থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে। সেই সাথে এদিক দিয়ে সিলেট, তারপরে কুমিল্লার এদিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একই সাথে চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা থাকবে আংশিক। তো সেই সাথে বেশ কিছু জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল বিভাগের বরিশাল, তারপর কলাপাড়া এদিক দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। তো সেই সাথে কিন্তু বঙ্গোপসাগরের নিম্নচাপটা একই রকমই বজায় থাকবে। এদিক দিয়ে কিন্তু বঙ্গোপসাগরের উপর দিয়ে আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে কিন্তু বঙ্গোপসাগরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের প্রভাবে কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা রাতের দিকে দেখা যাচ্ছে, রাতের দিকে কিন্তু চট্টগ্রাম, সেই সাথে সিলেট, রংপুরের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল, তো এদিক দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে, কলাপাড়া, তো সন্ধ্যা থেকে রাতের ভিতরে। তো আর বাদ বাকি যেসব জেলাগুলো রয়েছে ঢাকা বিভাগের, তারপরে রাজশাহী, খুলনা, তো এইসব জায়গার আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে। তবে খুলনা বিভাগের এই যে উপকূলীয় যেসব অঞ্চল রয়েছে এখান থেকে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তো এই হলো আজকের আবহাওয়ার নিউজ আপডেট। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।